বর্ধমান শহর ও তার পার্শ্ববর্তী এলাকা জুড়ে শীত পড়তে পড়তেই দামোদর নদী, বাঁকা সাইফন ও কাঞ্চননগরের কিছু এলাকায় পরিযায়ী পাখিরা আসতে শুরু করে। কিন্তু দু হাজার পনেরো সাল থেকে হঠাৎই পাখিরা বর্ধমান শহর থেকে মুখ ঘুরতে থাকে। প্রায় তখন থেকেই এই পরিযায়ী পাখির ওপর কাজ করে চলেছেন কাঞ্চননগর ডোয়ান্স স্কুলের প্রধান শিক্ষক সুভাষচন্দ্র দত্ত ও পরিবেশপ্রেমী অর্ণব দাস। তারা দেখেন পাখিদের মুখ ঘুরিয়ে নেওয়ার সবথেকে বড় কারণ পাখিদের ওপর নির্যাতন ও প্রচণ্ড পরিমাণে শিকার। সচেতনতামূলক প্রচার করে দু হাজার উনিশ সাল থেকে দেখা যায় পাখিরা আসতে শুরু করে এবং প্রচুর পরিমাণে, কিন্তু এরপরই পাখিদের ওপর অত্যাচার শুরু হয়। মাইক ও গ্রাসল্যান্ড এ আগুন ধরিয়ে দেওয়া হলো। ঠিক এরপর থেকেই পাখিগুলি এলাকা পরিবর্তন, আমিরপুর বরশুল ছেড়ে ইদিলপুর ও মানাতে থাকতে শুরু করে এবং ঠিক এলাকার সাথে সাথে তারা খাদ্যাভ্যাস পরিবর্তন করে। শুধুমাত্র সচেতনতার জন্য পরিবেশের এই পাখিরা কাঞ্চননগর ও তার পার্শ্ববর্তী এলাকা বাসস্থান শুরু করেন। তার ফলাফল হিসেবে এবার ইদিলপুর ও বাঁকা সাইফনে পরিযায়ী পাখিরা ভিড় জমিয়েছে। শুধু পাখি না, অন্য বন্যজন্তুও এখন বর্ধমানের বাঁকা সাইফন নির্ভয়ে বংশ বিস্তার শুরু করেছে। আব্দুল হাইয়ের রিপোর্ট, Amader Tv.
যে দামোদর যাচ্ছে, দামোদর এবং দামোদরের আশেপাশে যে কাঞ্চননগরের বিভিন্ন এলাকা, সেই এলাকায় মাইগ্রেটরি বার্ড এবং এখানে বিশেষ করে জীববৈচিত্র্য কী রয়েছে তার উপর ভিত্তি করে এইটি পেপার। তবে এখানে যেটা ইদিলপুরের দামোদর এবং বাঁকা সাইফনের যে মাইগ্রেটরি বার্ড বা পরিযায়ী পাখি রয়েছে, সেগুলোর যে সংখ্যা বৃদ্ধি পাচ্ছে বা এখানে চলে আসছে, হ্যাঁ, তাদের সুস্থ স্বাভাবিক বাসস্থান এবং খাদ্যের জন্য সেটার উপর জোর দিয়েই এই কাজটি প্রকাশিত হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন পেছনে আমাদের কঙ্কালেশ্বরী কালীবাড়ি, ভৈরব মন্দির, বিভিন্ন বিষ্ণু মন্দির, সমস্ত এটা একটা হেরিটেজ জায়গা। এবং আমার মনে হয় যে এটা যদি পক্ষীরালয় বা আদর্শ পাখি রিসার্চের জায়গা যদি তৈরি করা যায় বা জীব বৈচিত্র্যের হাব যদি তৈরি করা যায় এবং এখানে জোনাকিও।
দু হাজার পনেরো সালে আমরা প্রথম বায়োডাইভার্সিটির ওপর কাজ করি। দু হাজার পনেরো সালে বায়ো কাজ করতে গিয়ে আমরা দেখি পরিযায়ী পাখির ওপরে প্রচণ্ড পরিমাণে মানে দু হাজার পনেরোতেই পাখিগুলো যখন আমাদের এখান থেকে সরে যায়, বর্ধমানের ওপর মুখ ফেরায়, তখন আমরা কাজ করতে গিয়ে বুঝতে পারি যে সরে যাওয়ার কারণ হচ্ছে প্রচণ্ড পরিমাণে শিকার। সেই জায়গায় আমরা প্রথম গ্রাউন্ড ফ্লোরে মাঝিদেরকে, যারা নদীতে সর্বক্ষণ থাকে, তাদেরকে বোঝানোতে এবং সচেতন করার জন্যই কিন্তু তারপরের বার থেকে তারাই আস্তে আস্তে পরিযায়ী পাখিদেরকে বাঁচিয়ে চলেছে। যেরকম কেউ যদি শিকার করতে আসে, কোথায় ঢুকছে, কোথায় কোন পরিমাণে ঢুকেছে, এইসব পাখিগুলো, এবং তাদেরকে জানানোর পরে, আইডেন্টিফিকেশান করার পরে তারা কিন্তু ফার্স্ট টাইম ফোনটা আমাদের সঙ্গে করে কথাটা বলে নেয় যে এখানে এই জায়গায় ঢুকেছে, দাদা এসে দেখো, বা এই মারতে এসে তুমি এসে আটকাও। তো এইভাবে কিন্তু আস্তে আস্তে এই ঘটনাটার পর দু হাজার আঠেরো সাল থেকে আমরা কিন্তু পরিযায়ী পাখি বাড়তে থাকে, সেটা আমরা রেজাল্ট পেয়েছি। দু হাজার কুড়িতে ব্যাপক হারে পাখি বাড়ে, প্রায় সতেরো আঠেরো হাজার প্যাটিনকুল।